ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো চেন ব্রেসলেট কালেকশন। এটা রয়েছে ডাবল লেয়ারের মধ্যে, নয় আনা দুই রতি আট পয়েন্টের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন আপনারা। এরপরে একটা চেন রয়েছে, চেন ব্রেসলেট রয়েছে, এটা রয়েছে সাড়ে ছয় আনার মধ্যে, আর এগুলো বাইশ ক্যারেট গোল্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে একটা ব্রেসলেট আপনাদের দেখাবো, এটা ছেলে অথবা মেয়ে যে কেউ ইউজ করতে পারবে। এটা খুবই ফ্যাশনেবল চেন রয়েছে, আর এটা রয়েছে নয় আনা এক রতির মধ্যে। দেখেন খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে, খুবই ফ্যাশনেবল। এরপরে একটা বেনি চেন ব্রেসলেট আপনাদের দেখাবো, এটা রয়েছে আট আনা এক রতির মধ্যে বেনি চেনটা পেয়ে যাচ্ছেন। এরপরে আরেকটা ফ্যাশনেবল ব্রেসলেট আমাদের মানে খুবই আনকমন এবং ফ্যাশনেবল ব্রেসলেট আপনাদেরকে আমি দেখাবো। এটা রয়েছে বারো আনা, মানে বারো আনা এক রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা বারো আনার একটু বেশি হবে। দেখেন কতটা আনকমনের মধ্যে রয়েছে, বক্স চেনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা। এরপরে আপনাদেরকে খুবই সুন্দর এবং খুবই ট্রেন্ডি একটা চেন দেখাবো। এই চেন ব্রেসলেটটা রয়েছে ছয় আনা চার রতির মধ্যে। দেখেন খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে, খুবই ট্রেন্ডি একটা চেন ব্রেসলেট। এরপরে আরেকটা আপনাদেরকে চেন ব্রেসলেট দেখাবো, যেটা ছেলে এবং মেয়ে উভয় ইউজ করতে পারবে, খুবই সুন্দর আনকমন। এটাও কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। আর এটা রয়েছে সাত আনা চার রতির মধ্যে, খুবই আনকমন ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের একদমই সর্বশেষ চেন ব্রেসলেট কালেকশনটা রয়েছে ছয় আনার মধ্যে। তো আজকে ভিডিওটি কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্ট করে। অগ্রিম অর্ডার দেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. সুন্দর সুন্দর ভিডিও দেখতে এখনই ভিজিট করুন হাসান জুয়েলার্সের ফেসবুক পেজটি। আজকে এখানে বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।